কাল সকালে গেছিলাম আমার বাবার বাড়ি, আর সকাল সকাল থেকে সেই বিকেল অবধি সারাদিনটা ওখানেই ছিলাম। তারপর বিকেলবেলা আবার বাড়ি ফিরে আসলাম। তো বাড়ি ফিরে আসার সময় একটু মন কেমন করছিলো যে আবার কবে যাব। তো আমার বর বলছে ঠিক আছে চলো পার্কে একটু ঘুরে তারপর বাড়ি যাব। আমি বললাম তাহলে তো খুবই ভালো হয়। তারপর এই যে জঙ্গলের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সেই পার্কে, কারণ আমাদের বাড়ি থেকে এই জঙ্গলের রাস্তাটায় এলে একটু তাড়াতাড়ি হয়, শর্টকাট রাস্তা এটা। আর বেশি দূর নয়, 5 মিনিটের মতো লাগে আমাদের বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে এই পার্কে আসতে। তো তারপর সেখানে এই যে চলে এলাম, আর এসে দেখি ওখানে অনেক নতুন নতুন স্ট্যাচুগুলো দিয়েছে। আর এই পার্কে এর আগেও আমি এসেছি, তো যতবারই আসি এইখানটা আমার, এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কারণ চারিদিকটা ফাঁকা আর চারদিকটা সবুজ, ফাঁকা মাঠ, খুব ভালো লাগে। তো দেখো এখানে জিরাফ দুটো এত বড় যে গাছের ডালের পর্যন্ত মুখটা ওর লেগে আছে, মনে হচ্ছে না যে হ্যাঁ ওরা গাছের ডালপালাগুলো খাচ্ছে, এইভাবে ওদেরকে রাখা হয়েছে। তো এগুলো আগে ভেঙে চুরে গেছিলো, সেগুলো নতুন করে সব রিপেয়ার করা হয়েছে। তারপর এটা একটা সমুদ্রের প্রাণী, জানি না ওর নাম, এটা হচ্ছে সিহর্স, ওই পেঙ্গুইন, মানে যে যে প্রাণীগুলোর নাম জানি সেইগুলো তোমাদেরকে বলছি। আর এখানে অনেক এরকম প্রাণী আছে যেগুলোর নাম আমি সত্যি সত্যি জানি না, তো তোমরা যারা জানো তারা কমেন্ট করে বলো। অক্টোপাস, ডলফিন, আরও অনেক কিছু ছিল ওখানে। আর এই যে একটা রুই মাছ, এটা তো সবাই জানি রুই মাছ। তো অনেক এরকম প্রাণী ছিল যেগুলোর আমি নাম জানি না, তো বেশ আমার ভালোই লাগছে। আর এই যে কুমির, ওর গায়ের মধ্যে হাত বুলাচ্ছিল আমার ছেলে, আর বলছে যে মা এ কি আমাকে কামড়ে দেবে, এটাই বলছিল। না আমি বললাম যে হ্যাঁ বেশি বদমাশি করলে কামড়েই দেবে। তো তারপর দেখো এই যে দুটো সাপ দুই দিকে দুই আছে, আর মানে এত সুন্দর করে আবার নতুন করে সাজাচ্ছে যে মনে হচ্ছে যে ওই জঙ্গলের থেকে সব পশু পাখিরা এখানে বেরিয়ে এসে বিকেলবেলা সব চড়ছে এই মাঠে, ফাঁকা মাঠে, এরকম মনে হচ্ছে। আর এই দেখো হরিণটা, হরিণটা আমার ছেলের খুব ভালো লেগেছে। বলছে মা বাড়ি নিয়ে যাব। হ্যাঁ নিয়ে যাব। তারপর এই দেখো হাতি, কি সুন্দর কালার করেছে না, পুরো গাটা ওর চকচক চকচক করছে। আর আমার বর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিল। দেখো।
তো এই দেখো জিরাফ, জিরাফটা খুব সুন্দর লাগছিল দেখতে। গাটা এত সুন্দর চকচক করছে, সব নতুন কালার করেছে তো এগুলো, আর খুব সুন্দর লাগছে।
এটা হলো ক্যাঙ্গারু।
আর এখানে ক্যাঙ্গারুটাকে দেখে মনে হচ্ছে না যে ওর বাচ্চাটা বোধহয় ওই জঙ্গলের দিকে চলে গেছে, ও খুঁজে বেড়াচ্ছে, এরকম মনে হচ্ছে।
আর এই দেখো ওর বাচ্চাটা এই জঙ্গলে চলে গেছে, আর ও খুঁজে বেড়াচ্ছে। এটা হলো এক সিংহ
তো তারপর দেখো এখানে এক সিংহলা একটা গন্ডার ছিল, যেটা প্রায় এখন বিলুপ্ত হয়ে গেছে এই সকল প্রাণীগুলো।
সুন্দর কালকে।
তো এরকম অনেক প্রাণী আছে যেগুলো এখানে এইভাবে স্ট্যাচুর মধ্যে এখানে সাজিয়েছে এই জায়গাটা। আর এটা হলো আমাদের জাতীয় পশু বাঘ। তো দেখো কি দারুণ গায়ের রংটা একদম।
এটা হলো পশুদের রাজা।
আর এই হলো পশুদের রাজা সিংহ। তো দেখো ওর কেশরটা এত সুন্দর লাগছে সিংহের।
আগে ভীষণ নারী
আর আমিও একটু ওর গায়ের মধ্যে হাত দিয়ে দেখছিলাম কেমন। তো আমার ছেলে বলছে, মা এ জেগে যাবে?
বড় সিংহ। আর এই
আমি বললাম হ্যাঁ, রাত্রিবেলা হলে সবগুলোই জেগে যাবে। তো এটা বাচ্চাদের পার্ক, তো বাচ্চাদের পক্ষে এই পার্কটা খুব সুন্দর, অনেক কিছু জানতে পারবে, পশু পাখিকে দেখতে পারবে। তো খুব ভালো এটা, এই জায়গাটা ফাঁকা জায়গা।
এটা কি পাখি?
আর এটা এই যে বাজ পাখি, তারপরে এই হাঁস, হাঁসটা খুব সুন্দর দেখতে লাগছে।
বাহন। নিশাচর পাখি, পেঁচা।
আর এই হলো নিশাচর পাখি পেঁচা। তো পেঁচা হলে কি হবে, দেখতে কিন্তু খুব কিউট লাগছে। তারপর এই যে আমাদের জাতীয় পাখি ময়ূর, এত সুন্দর কালারটা হয়েছে, খুব ভালো লাগছে। দেখেছো অনেকেই এখানে এসে বিকেলবেলা বসে আছে, কত ভালো লাগছে। আর এই পার্কে ঢোকার জন্য কোনো টাকা লাগে না, এটা হচ্ছে সবথেকে বড় কথা, কারণ এখানে যে কেউ আসতে পারে, এখানে এখনও পর্যন্ত টাকা লাগে না, ফ্রিতেই সবাই আসে।
সব প্রাণীদের মধ্যে প্রাণীদের মধ্যে বেশি নাম কি?
তো এটা হচ্ছে কচ্ছপ। তো আমার ছেলে প্রত্যেকটা স্ট্যাচুর মধ্যে গিয়ে একবার করে চেপে বসে পড়ছে, তারপর বলছে যে মা কেমন লাগছে, আর যেগুলোর নাম জানে সেগুলোর নাম বলছে।
এই দেখো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানাও।